নমস্কার, আপনারা দেখছেন A S bangla. গৃহবধূকে শ্বাসরোধ করে মেরে ফেলার অভিযোগ উঠল শ্বশুর বাড়ির বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার বকুলপুর গ্রামে। জানা যায়, মঙ্গলবার বৈকালে 3টে নাগাদ গৃহবধূকে তার স্বামী 20,000 টাকা চেয়ে বসে শারীরিক নির্যাতনও করা হয় বলে অভিযোগ শ্বশুর বাড়ির বিরুদ্ধে। শ্বশুরবাড়ির লোকেরা পলাতক। জানতে পারা যাচ্ছে, শ্বাসরোধ করে মেরে ফেলার অভিযোগ, তার পাশাপাশি অ্যাসিড খাইয়েও মেরে ফেলেছে জানা যাচ্ছে। মেয়ের বাপের বাড়ির লোকেরা একাধিক অভিযোগ তুলে বসলো মেয়ের শ্বশুর বাড়ির বিরুদ্ধে। সে গৃহবধূর নাম হাসিবা বিবি, তার বাপের বাড়ি দৌলতাবাদ থানার মদনপুর ধনাইপুর এলাকায়। তাদের বিয়ে হয়েছিল ইসলামপুর থানার বকুলপুর এলাকায়। গত 3 বছর আগে তাদের একটি ছেলে সন্তানও রয়েছে। অবস্থার অবনতি দেখলে সে গৃহবধূকে নিয়ে আসা ইসলামপুর গ্রামীণ হাসপাতালে। তবে সেখানে আসার পরই কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতের বাপের বাড়ির লোকেরা ইসলামপুর থানায় একটি মামলা দায়ের করে বলে জানা যায়।
হঠাৎ আমার বিটি ফোন করছে যে, মা, তোমার লাতিকে মালা দিবা, সে মালার বদল আমাকে 20,000 টাকা এখন দে, তোমার জামাই গাড়ি কিনবে, তুমি 20,000 টাকা দে। তখন আমি বলছি, বিটি, আমি কি করে টাকা দিব, আমার কাছে তো টাকা নাই, তোমাকে টাকা তো এখন দিতে পারবো না খো। থাকলে যখন চাও তখনই দিই। এর আগেও তিন খাত্তা চাইছে, আমি বাইরে করে দিয়েছি, আমি টাকা বাইরে করেই দিই।
মানে যখনই অত্যাচার করে তখনই টাকা দিয়ে থেমে দিয়ে দিতে পারেনি,
এবার দিতে পারিনি টাকা, তার লেগে আমার বিটিকে ওরা মারিয়ে ফেললো, গলা টিপে মারিয়ে ফেলে অ্যাসিড মুখে ঢালিয়ে দিয়েছে আমার বিটিকে।
দু তিন খাত্তা হয়েছে।
অত্যাচার বিয়ে দিয়া হতি অত্যাচার করে, চাহে তখন আমি দিই, আমি চাহে তখন দিই, ঠান্ডা থাকে। এবে দিতে পারেনি, তার লাগি তো বিটিকে মেরে ফেলছে।
না, কাউকে জানায়নি এরা, ওর বাপেরা মায়েরাই যায়, দাদারা যায়, ই করে
কাউকে জানাইনি গো। যখন চাই যা তখন আমি তাই আমি এখন বিচার চাই, আমি বিচার চাই
কঠোর শাস্তি আমরা চাচ্ছি।
আমি শাস্তি চাই।
ছেলে কি জামাই কি সারেন্ডার হয়েছে?
হ্যাঁ, কালি এসে থানায় ঢুকে বসে আছে।
জামাইয়ের নাম কি?
আলমগীর।
আলমগীর।
হ্যাঁ।
আর মেয়ের নাম?
আমার মেয়ের নাম হাসিবা খাতুন।
আপনার নাম?
আমার নাম হানুফা বিবি।
ঠিক আছে।
যা আব্বা, তোমার লাতিকে তো যে গয়না টুকুন দেবো বলছিলে, সেই গয়না টুকুনের বদল 20,000 টাকা দাও। আর আগে তো তুমি তো হাজার দিয়েছ, আর 20,000 টাকা দাও, তাহলে আর গয়না দিতে হবে না। তাইলে আমি বললাম যে বিটি, আমি তো 2 মাস ধরে আমি অসুখে ভুগছি, আমি 2 মাস ধরে ডাক্তার দেখাতে দেখাতে আমার পেছনে 20-35 হাজার টাকার মতন ফুরিয়ে গেছে। এখন টাকা তোমাদেরকে কী করে দেবো? তোমরা দাঁড়াও, এক দেড় মাস বাদ দিয়া আমি গাড়ি টাড়ি চাইলে, আমি গাড়ি বাহাই গাড়ি টাড়ি চাইলে পাট পানি উঠলে এবার গাড়ি মাড়ি বাইহে তোমাদেরকে দিব। আমার বিটির সাথে আমার এই কথা হয়েছে কালকে, আর কথা হয়নি আমার বিটির সাথে। গাটা ধুয়ে ওই 2টা থেকে 2:30টার মধ্যে হয়েছে এই কথাটা। দিয়ে আমি মাঠ থেকে দুটো পাটা কাটিলে এসে, পাটের পাতা কাটলে এসে গা খান দিয়ে খাওয়া দাওয়া করে কেবল পাড়াতে গেলছি, 4টে 4:30টার দিকে আবার ফোন করছে। 4টে থেকে 4:30টার দিকে আবার ফোন করছে যে তোমার বিটি অ্যাসিড খেয়েছে, টপাক করে ইসলামপুরে হসপিটাল আসো। তাইছে বিহান বিহান ইসলামপুরে হসপিটালে এসে দেখছি আমার বিটি নাই হসপিটালে। হসপিটাল থেকে দাঁড়িয়ে বলছি আমি জামাইকে আবার ফোন লাগানো, যদি জামাই মোবাইলে ফোন লাগানো, জামাই আবার কাকে মোবাইল দিয়েছে, সে মেয়ে ছেলেতে বলছে যে ইসলামপুরে নাই, গুয়াস পার হ্যাঁ গৌরাঙ্গপুর না কি বলছে, লোহরবাটা নাকি গৌরাঙ্গপুর, ওখানে করে আছে, চলে আসেন। ওখানে করে একটা সেই আপনার ছোট ঘর আছে, মানে নিজের ডাক্তারখানা, ওইতে নিয়ে গেছে। নিয়ে যে 700 যাই হোক নিয়ে গেছে। নিয়ে যে এবার ওখানে আমি যাচ্ছি, ওখানে যাই আমি দেখতেছি মেয়ে আমার নাই, ওখানেও নাই। ওখানে গেলে কয়েকটা লোককে শুধানো যে আমার এখানে গেলে অ্যাসিড খাইকে কোনো রুগী হয়েছিল, তো এই অ্যাসিড খাইকে রুগী হয়েছিল, কিন্তু তো মৃত্যুলি হয়েছিল, তো তাজালি হয়েছিল না, মৃত্যুলি হয়েছিল, বাড়ি পাঠিয়ে দিল। এবার আমি ওখান থেকে আবার কোন দিয়ে গেল তাই শুধানো ওদিকে, তো ওদেরকে বললো যে কোন দিয়ে গেল, তো ওরা বলছে যে বাড়ির দিকে নিয়ে গেল। বাড়ির দিকে নিয়ে এলো, আমরা অমনি মোটর সাইকেলে চাপে আমি এসে বাড়ির দিকে সোজা চলে আসছি। তো এরকম জায়গা থেকে বাড়ি ওই মাথা পর্যন্ত আসা তো বাড়ি গেলে পৌঁছে যাবে, সেরকম জায়গাতে এসে ধন্য আমি ধরে রহাও গো রহাও গো বলে রহে। আমার জামাই একটা কথাই বললো আমাকে, এটা আমার আব্বা গো রহাও, আমার জানকে আমরা মারিয়া ফেলালছি গো আব্বা, এই কথাই বললো আমার সামনে। আমার ছোট ভাইটা দিয়া ধরে ধরে মারতে যাচ্ছিল, আমি বলে যে মারিস না, লোকজনকে ডাকি, আমরা তিনজনা গেলছি, আমরা কি করব, আমরা লোকজনকে ডাকি, ভালো মন্দ যেটা করবে সেটা আমরা করব। দিয়ে আমাদের গ্রাম থেকে সবাইকে ডাকে ডুকে সে লিয়া যায়, লিয়া যায়। এই তো মেয়ের নাম হাসিবা খাতুন, আমার মা, আমার মা গো। হ্যাঁ করেছি কাল রাতে, কালকে রাতে 2 ঘন্টা ধরে এফআইআর করে নিতে চাইছিল না। হ্যাঁ, বালুমাটি গোকুলপুর।
কতদিন আগে হয়েছিল বিয়ে?
বিয়েটা প্রায় 3 বছর হলো, 3 বছর। বাচ্চা আছে 1.5 বছরের।
মেয়ের নাম কি?
হাসিবা খাতুন।
আপনার নাম?
আমার নাম রাজীব শেখ।